মোনাজাত হয়েছে। আমরা তাদের একটা মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত কাউন্সিলরবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখছেন নড়াগাতি থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বুলবুল কবির, জনাব বুলবুল কবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, নড়াইল জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মির্জা জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জামান উপস্থিত আছেন।
কোন যাবি কোন যাবি?
খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম মহিত উপস্থিত আছেন। খুলনা বিভাগের খুলনা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ড উপস্থিত আছেন। নড়াইল জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন থানা পৌর নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, উপস্থিত কাউন্সিলর বৃন্দ, সকলকে নড়াগাতি থানা বিএনপির পক্ষ থেকে আমি এক রাত রজনীগন্ধার শুভেচ্ছা জানাই। সকলকে সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নড়াইল জেলা বিএনপি সম্মেলন সম্মেলনে কি পরিমাণে লোকজন জড়ো হয়েছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আমরা আমি আবার বলি, আমরা ভালো করে চিনি বা জানি কে বা কার আমাদের পাশে ছিল। বিগত সতেরো বছর আমাদের পাশে থাকছে। আমরা হামলা মামলার শিকার হয়েছি, আমাদের পাশে কেউ থেকেছে, কারাই গেছে, আমরা সব জানি।
ইতিমধ্যে লাইভই আছেন কলাম, লাইভই আছেন কলাম, এই যে ডাইরেক্ট লাইভই চলতেছে।
এখন
হ্যাঁ আনে আড়াই ফেললাম।
অনেকেই আসছে বিগত সতেরো বছরে একটা
এই যে হানিফরা কই রে? আরে এখন কি আমরা খাতে যাব? এটা হচ্ছে গিয়া নড়াইল জেলা মাশরাফি বিন মুর্তজার আর কি বাড়ির ব্যাক সাইড, ব্যাক সাইডের পুকুর। আপনাদেরকে আজকে একে একে সবকিছুই দেখানো হবে। এখন পরিচয় হয় আমাদের হানিফ চাচার সাথে। এ হচ্ছে আমাদের হানিফ চাচা। কাকা কি পদে আছেন? হুম, ঠিক আছে।